ভাই এটা মুভ করতেছে, ভাই এটা মুভ করতেছে, ভাই ভয় পেয়ে গেছি গা আমি, এখানে আর থাকবোই না ভাই। এখানে ভিতরে যাওয়া হচ্ছে নিষেধ। এখানে একটা টাইম মেশিনের ক্লক রাখা আছে, বাউন্ডারি দেওয়া একটা এরিয়া দেখতে পারতেছেন। এটা অ্যাকচুয়ালি হচ্ছে মাটির নিচে হচ্ছে একটা মিউজিয়াম আছে এখানের। এখন ভালো একটা মুসিবতে পড়ছি, একজনে জিজ্ঞেস করছি, সে বলছে সামনে নাকি একটা আছে, তো ওইখানে যাচ্ছি। Yo, what's up people, কি অবস্থা সবার? This is Sar War Hossain and welcome to my new vlog. Guys, আজকে আমি আসছি হচ্ছে দুবাইয়ের একটা লেমার্ক পাবলিক বিচে, এবং এটা অনেক অনেক পুরাতন একটা বিচ, বাট এটা ডেভেলপের জন্য বিচটা আপাতত মানে যে মার্কেটটা আছে বিচের আশেপাশে কিছু জায়গা অনেক বন্ধ করা হয়ে গেছে। আপনি দেখলে মনে হবে অনেকটা ফরেস্টের মতো, অনেক দিন যাবত কেউ পরিষ্কার করে না এরকম কিছু। বাট এই যে আমার আশেপাশে দেখতেছেন এগুলো হলো দোকানপাট, তো এগুলো হচ্ছে মানে আপাতত বন্ধ আছে, কিছু ডেভেলপমেন্টের কাজ চলতেছে, বাট স্টিল লোকজন আসে এখানে, গোসল টোসল করতে আসে। বিচে অনেক লোকজন আপনি পাবলিক দেখতে পারবেন এখন গেলে, যেহেতু এটা পাবলিক বিচ, বিচটা ওপেন রয়েছে। আর <clears throat> যেহেতু আমি ইফতারের আগে আগে আসছি, তো এই জায়গাগুলা মোটামুটি বন্ধ আছে এখন, এই দোকানগুলো মোটামুটি এখন বন্ধ আছে। তো আমি এখন ঘুরে ঘুরে দেখাবো এই পুরো লেমার বিচের অংশটা। তো চলুন ব্লগটা শুরু করি এবং এনজয় করি। Let's start the vlog.
তো আস্তে আস্তে ইফতারের টাইম হয়ে যাচ্ছে, যাচ্ছি এখন দোকানের দিকে, দেখি এখানে কি খাওয়ার আছে ইফতারের মধ্যে। বিচের সাথে যে ওয়াকওয়েটা, ওটাতে অনেক শপ আছে, বাট ওইখানে ইফতারের কোনো আইটেম নাই, যে শুধু আইসক্রিম কি এক্সট্রা কোনো মানে ইফতারের কোনো কিছু নাই। তো আমি যাচ্ছি একটু মানে মেন রোডের দিকে বিচ ছেড়ে, কারণ আমার ইফতার করতে হবে। তো তো এখানে একটা রেস্টুরেন্ট আছে, আমি যদি দেখাই, রেস্টুরেন্ট অ্যান্ড কেফ। ওইখানে যাচ্ছি এবং গিয়ে দেখি ওইখানে কি পাওয়া যায় ইফতারের। তো অলমোস্ট ছয়টা চব্বিশ হয়েছে, হয়তো আরও পাঁচ ছয় মিনিট পরে আজান দিয়ে দিবে। তো গাইস দেখা হচ্ছে ইফতারের সময়। ওই রেস্টুরেন্টটা হচ্ছে বুফে অ্যাকচুয়ালি, বুফের মধ্যে আইটেম ছিল, তো ইফতারের সময় খাওয়ার মতো না। তো আমি অ্যাকচুয়ালি এখান থেকে চলে আসছি, একটু সামনে যাচ্ছি, একদম মানে ওই ওই রোড মেইন রোড ছেড়ে ছেড়ে এই মেইন রোডে চলে আসছি। তো আমি দেখি এখানে যা এখানে কোনো রেস্টুরেন্ট আছে নাকি, কোনো রেস্টুরেন্ট হইলেও এখানে ইফতারটা করার চেষ্টা করবো আর কি। এই যে আমি এখানে একটা ক্যাফে পাইছি, তো ট্রাই করবো এখানে ইফতারটা করার। আশেপাশে আমি কোনো ক্যাফে রেস্টুরেন্ট দেখতেছি না, সো দেখা হচ্ছে এখানে কোনো কিছু কালেক্ট করার পরে। আনফর্চুনেটলি ওই রেস্টুরেন্টে যে গেছে ওইটা তো বুফে ছিল, আর ওটা ভেজি ভেজিটেরিয়ান, শুধু সবজি টবজি। এখন ভালো একটা মুসিবতে পড়ছি, একজনে জিজ্ঞেস করছি, সে বলছে সামনে নাকি একটা আছে, তো ওইখানে যাচ্ছি। তো অ্যাকচুয়ালি ফাইনালি একটা ক্যাফেতে আসছি, অ্যান্ড এখানে আসার পরে বার্গারই আছে এখানে, বার্গার শর্মা এইসবই আছে। তো আমি একটা বার্গার অর্ডার করছি, দেন একটা স্যান্ডউইচ অর্ডার করছি। এখন আজকে ওটা দিয়ে ইফতার করতে হবে। তো এখন ওয়েট করতেছি, অলমোস্ট আজানের সময় হয়ে গেছে, মেবি আজান দিয়েও দিবে, আর মনে হয় না আজানের আগে পাবো। একটা বার্গার অর্ডার দিছি অ্যান্ড একটা স্যান্ডউইচ অর্ডার দিছি। তো আমি আজান দিছে তাই আগে রোজাটা ভাঙলাম তাড়াতাড়ি করে। তো আলহামদুলিল্লাহ ইফতারটা মাত্র শেষ করলাম। এখন বিচের দিকে যাচ্ছি। মোটামুটি ভালো ছিল খাবার। বার্গারটা আসলে আমি এগুলো একটু পছন্দ করি না, বার্গার স্যান্ডউইচ ট্যান্ডউইচ এগুলো একটু পছন্দ করি না। তো আলহামদুলিল্লাহ ভালো ছিল। তো এখন যাচ্ছি হচ্ছে বিচের দিকে। আমি বুঝতেছি না বিচের দিকে কি লাইট টাইটে লাইট টাইট পাবো কি জানি না। তারপর ওদিকে যাচ্ছি, দেখা হচ্ছে বিচে যাওয়ার পর।
এখন মোটামুটি মানে যে বিচে যে যারা শাওয়ার টাওয়ার নিছে বা গোসল টোসল করছে, মোটামুটি বিচটা অনেক খালি হয়ে গেছে, কারণ ছয়টার পরে সাড়ে ছটার পরে এখানে পানিতে নামা নিষেধ, একটা রেগুলেশন আছে এখানে। তো লাইটিং টাইটিং অলরেডি চালু হয়ে গেছে এবং দেখতে এই জায়গাটা পুরোপুরি দিনের থেকে রাত্রে অনেক ডিফারেন্ট মনে হইতেছে। এখন এটার ওয়াকওয়ে দিয়ে হাঁটতেছি এবং এটা খুবই শান্ত ঠান্ডা একটা পরিবেশ, কোনো নয়েজ নাই, শুধু পানির আওয়াজ শোনা যাইতেছে এখান থেকে। তো সবকিছু মিলে মানে জোস একটা পরিবেশ হয়ে গেছে এখানে, মোটামুটি চিল করার মতো একটা প্লেস। আমার মনে হচ্ছে যেন এটা যেন মুভ করতেছে, বুঝছেন ভাই, এটা মুভ করতেছে ভাই, এটা মুভ করতেছে ভাই, ভয় পেয়ে গেছি গা আমি। এমন ভাবে এটা এত সুন্দর করে এত সুন্দর জায়গার মধ্যে এটা রাখা, কিছুক্ষণের জন্য যেন মনে হইলো যেন মুভ করতেছে। এখানে আর থাকবোই না ভাই, এখান থেকে চলে যাচ্ছে। এখানে এক সময় পানি হইতো, বিচগুলা এভাবেই মানে তার ঐতিহ্য ধরে রাখছে। এক একটা আর্কিটেকচার ভাই কথা বলতেছে। আর এটা হচ্ছে লাস্ট এই ল্যান্ডমার্কের, এই বিচের লাস্ট অংশ হচ্ছে এটা। আমার পিছনে বাচ্চাদের কিছু অ্যাক্টিভিটি আছে, তো এগুলো আসলে বন্ধ এখন বর্তমানে, সম্পূর্ণভাবে মানে সিল করে দেওয়া হয়েছে চারপাশ দিয়া, যদি কেউ এখানে যায় নামতে না পারে। এখান থেকে আপনি বুর্জ খলিফার দৃশ্যটাও উপভোগ করতে পারবেন। ওই যে গাছের কিছু চিপা দিয়ে দেখা যাইতেছে যে বুর্জ খলিফার যে উঁচু বিল্ডিংটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আপনি এখান থেকে আহ বুর্জ খলিফার যে দৃশ্যটা আপনি ওইটা উপভোগ করতে পারবেন এখান থেকে। সব থেকে সুন্দর যে বিষয়টা হচ্ছে এখানে যে সমুদ্রের যে ঢেউগুলো স্টিল আপনার কানে সাড়া দিবে, এত বড় বড় ঢেউ আসতেছে আর অনেক জোরে আওয়াজ, তো শব্দগুলো আপনার কান কানে আসবে আপনি এই বিচের যে কোনো প্রান্তেই থাকুন না কেন।
এটা দেখতে একদম পুরাতন একটা নৌকার মতো, বাট এখানে কিছু ইলেকট্রিক্যালি কিছু ফাংশন এখানে ভিতরে আছে। তো আমার পিছনে একটা জালি দেওয়া, যে বাউন্ডারি দেওয়া একটা এরিয়া দেখতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি হচ্ছে মাটির নিচে হচ্ছে একটা মিউজিয়াম আছে। এখানের এন্ট্রিটা হচ্ছে ওইদিকে, কিন্তু ওইদিকে লাইটিংটা কম, যার কারণে আমি এখানে এসে ভিডিওটা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন উঁচু উঁচু কিছু পিরামিডের মতো কিছু দেখা যাচ্ছে। এটা হচ্ছে মূলত মানে একটু গ্লাসের মতো, যেটা নিচে আলো সঞ্চালন হয় এটার মাধ্যমে। এবং এটা নিচে হচ্ছে একটা স্থাপনা আছে এবং ওইখানে মিউজিয়ামটা অ্যাকচুয়ালি। এই জায়গাটা হচ্ছে গ্রাফিটি একটা স্ট্রিট। এখানে স্ট্রিট অনুযায়ী আপনি আসলে দেখবেন যে থার্টি টু স্ট্রিট ওয়ান থেকে শুরু করে এভাবে স্ট্রিট অনুযায়ী আছে এখান থেকে। তো এটা মূলত হচ্ছে একটা গ্রাফিটির এরিয়া। তো আমি এখন যাচ্ছি ওই এরিয়ার ভিতরে, আপনাদের দেখাবো। বিভিন্ন দেওয়ালে গ্রাফিটি আঁকা আছে। এখন রাত্রেবেলা এটা আর বেশি সুন্দর করে দেখানো যেতেছে, যে দেওয়ালের মধ্যে অনেক গ্রাফিটিগুলো আঁকা আছে। এখানে ভিতরে যাওয়া হচ্ছে নিষেধ। এখানে একটা টাইম মেশিনের ক্লক রাখা আছে, বাট এখানে ভিতরে যাওয়া নিষেধ। আপনি যদি দেখেন অসংখ্য গ্রাফিটি দেয়ালের মধ্যে লেখা আছে। আর এখানে লেমারের যে বিচের যে সাইনটা, ওইটা দেওয়া আছে এখানে। এখানে লেগুনা লেখা একটা সাইন করা আছে, বাট আর নিচে হচ্ছে ট্রেনের অনেক লাইন আছে। হয়তো একসময় অনেক ট্রেন ট্রেন চলতো এই জায়গা দিয়ে, বাট এখন বর্তমানে টোটালি অফ।
তো আমি এইমাত্র একজন সিকিউরিটিকে জিজ্ঞেস করছি যে এই জায়গা সম্পর্কে একটু বলার জন্য। তো সে বলতেছে বেশ কিছু সময় আগে এখানে night club, then bar, then সব কিছু ছিল, মানে দুবাইয়ের অন্যতম একটা জায়গা ছিল এটা, যেখানে টুরিস্টরা খুব বেশি আসা যাওয়া করতো। বাট এটা সব থেকে পুরাতন একটা জায়গা ছিল দুবাইয়ের, যে মানে বার, বার বলেন অ্যান্ড ক্লাবের দিক দিয়ে সব অনেক পুরাতন। বাট এখানে হচ্ছে কি যে কিছু স্থাপনা মানে যেটার মেয়াদ অনেক উত্তীর্ণ হয়ে গেছে, মানে মেয়াদের থেকেও মানে অনেক দিন যাবত এখানে স্থাপনাগুলো দাঁড় করানো আছিল, যার কারণে এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে এখন। তো এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে বলতেছে যে ছাব্বিশ সাতাইশ সালের মধ্যে এটা পুরোপুরি মানে নতুনভাবে এটা প্রেজেন্ট করা হবে পুরো ওয়ার্ল্ডের কাছে। তো এই জন্য আর কি মূলত এই জায়গাগুলো দেখতে এখন এরকম, বাট এটা কাজ চলতেছে, এটা আস্তে আস্তে সব ডিফারেন্ট হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
তো দেখতে দেখতে আমি অ্যাকচুয়ালি চলে আসছি যে বিচের শেষ এক্সিটে। এখন আমি বের হয়ে যাবো এখান থেকে। অ্যান্ড আমি আজকে ট্রাই করছি যে পুরোটা বিচ এক্সপ্লোর করার। এটা দুবাইয়ের অনেক পুরাতন এবং অনেক ঐতিহ্য বহন করা একটি বিচ। তো মোটামুটি ডেভেলপমেন্টের কারণে এখন কিছু অ্যাক্টিভিটিস এখানে অফ আছে। তো সব কিছু মিলে আজকে একটু মোটামুটি একটু এক্সপ্লোর করার এবং ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে এই বিচের বর্তমান অবস্থা এবং এখানে আসলে আপনি কি করতে পারবেন, কি অ্যাক্টিভিটি পাবেন এবং কীরকম চিল করতে পারবেন, এখানে কি কি আছে না আছে সব কিছু আজকে তুলে ধরার চেষ্টা করছি। তো আজকে এখান থেকে বিদায় নিব। নেক্সট কোনো ব্লগে দেখা হবে অন্য কোনো প্লেসে। তো সবাইকে বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে এখানে শেষ করছি এবং সবাইকে আসসালামু আলাইকুম।